দেবো, দিয়ে তোমার ভিডিও বানাবো।
বাবা কি করে? হ্যাঁ, বাবা কি ভিডিও করে? তুই যে বাবার ভিডিওতে কথা বলবি, বাবা তো ভিডিও করে না, তাই আমাদের ভিডিওটাকে নষ্ট করছে কথা বলে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজ মানে দু হাজার ছাব্বিশটা সবাই খুব সুন্দর ভালোভাবে কাটাও, খুব মসৃণভাবে কাটাও। তো ভালো থেকো সবাই। তো ঐশী তোমাদেরকে কি বলছে শোনো, এই যে বলো, তুমি বসো না, বলো। ও মালে, ও সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলতে বলতে মানে টায়ার্ড হয়ে পড়েছে। মানে ঘুম থেকে উঠেই মামা ঘরে ফোন হয়েছে, বাবাকে বলা হয়ে গেছে, ওর বাবাকে ঘুম থেকে উঠে বলছে বাবা খ্রিস্টমাস। কালকে রাতে বলেছে ঘুম থেকে উঠে বাবাকে হ্যাপি নিউ ইয়ার বলবে, আর ও বলেছে খ্রিস্টমাস। না চলো, বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে, বলো আজকে কি, বলো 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 কি হয়েছে, জোরে বলো।
Happy new year, happy new
তারা ওর পটি পেয়ে গেছে, পটি করে আসুক, তারপরে তোমাদেরকে বলবে। চলো চলো চলো
happy new year, happy
বন্ধুরা, বলো মামা, মিমি, মাছিমণি,
মিমি কাকু,
জোরে জোরে বলো।
মিমি কাকু,
হুম, আর কেউ না, কি বলবো ওদেরকে?
কি
হ্যাপি নিউ ইয়ার বলো জোরে।
happy new year, happy new year.
ও ঘুম থেকে উঠে বলছে আমার গিফট কোথায় হ্যাপি নিউ ইয়ারে? আমি বলছি অন the way নাকি গো শোনা। চলো এবার আমরা চা খাবো, মামা ওষুধ খাবে, যতই নিউ ইয়ার হোক আর যাই হোক ওষুধ তো খেতেই হবে।
সত্যি কথা,
তো চলো আমরা ওষুধ খাই, তারপর আমাদের দিনটা শুরু করি, নিউ ইয়ার শুরু করি নাকি? চলো টাটা, এখন পরে আবার আসবো।
পতাকা, এটা পতাকা, দেখো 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 দেখো, এ দেখো তো ভাই, পতাকাটা কালারটা করিনি, পতাকাটা বানাচ্ছি।
হুম, পতাকা করছি না না পতাকা। হ্যাঁ দেখো দেখো দেখো, হুম বাহ খুব সুন্দর। এখন দেখো আমি চা করছি, তো ঐশীর ঠাম্মি আর বাবা তো বাজার চলে গেছে, ঐশী খেলা করছে, তোমাদেরকে দেখাচ্ছি। আর সকাল সকাল চা খেয়ে নিই, নাহলে সারাদিন কিছুই করতে পারবো না। মানে এখন এমন হয়ে গেছে চা না খেলেই মাথা ধরে যায়, সেই জন্য সকাল সকাল আমার চাটা এখন মানে খেতেই হয়। সব দিন হয়ে মানে হয়ে ওঠে না, এক এক দিন মানে স্কিপ করে যাই। তো যাই হোক, এইদিকে দেখো ঐশী মানে আমার একটা ব্যাগ নিয়ে এসছে, তো সেই ব্যাগটার মানে তার হালুয়া টাইট করে দিচ্ছে আলু ঢুকিয়ে। এখানে দেখো চা করে নিয়েছি, চা বিস্কুট খাবো, ঐশীকেও একটু চা দিয়েছি। আর এখানে রমা কলাই সেদ্ধ হতে দিয়েছি। আর ঐশীর বাবাকে বলেছি সিটিটা পড়ে যেতেই অফ করে দিয়েছি ভিডিওটা। এখন চা খাবো, দশটা বাজে, এখন চা খাচ্ছি। তো ঐশীর বাবা ঠামি বাজার বেরিয়েছে, বাজার আনবে। আর আজকে তো বৃহস্পতিবার, মানে বছরের প্রথম দিন হলেও সবার বাড়িতেই নিরামিষ। আর বিশেষ করে মানে আমাদের তো প্রত্যেক বৃহস্পতিবার নিরামিষই হয়, জানো তোমরা। তো যাই হোক, নিরামিষ আজকে পনির আনা হয়েছে কালকে। হ্যাঁ, তো পনির নিয়ে এসছে, পনির করব, জানি না তারপরে কি আজকে রান্না হবে, যা হবে তোমাদের সঙ্গে share করবো। এখনও সত্যি জানি না কি রান্না হবে। তো যাই হোক, চাটা খেয়ে নিই। আর সকলে কেমন এনজয় করছো কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। তো যেটা বলার জন্য ভিডিওটা অন করেছি, আবার একটা পাগল করে দেবে। তো কলাইটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে, তো যাই হোক সেদ্ধ হোক, তো তো ওইটা করবো। আর ঐশীর বাবাকে বলেছি যদি চপ পাও চপ নিয়ে আসবে, নাহলে আমাকে একটা ফোন করে বলবে যে চপ পাচ্ছ না, তাহলে আমি যাই হোক কিছু বানাবো, মানে বেগুনি হোক চপ হোক বাড়িতেই বানাবো। তো দেখা যাক, ওর ফোনের অপেক্ষা করছি। ততক্ষণ চাটা খেয়ে কলাইটা মানে একটু তেল দিয়ে ছকে রেখে দিই। তো চলো খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর ইনস্টাতে মানে যে রিলসগুলো দেখছি সেটাই মনে হচ্ছে আজকে বানাই। তো যাই হোক চলো। আর এই যে পুচকি রানী, ফরফরানি, সারাক্ষণ ব্যাগ ছাড়াও কোনো কথাই জানে না, মানে ব্যাগ না হলে ওর কিছু চলে না। চাটা খেয়ে নাও, আসো।
না, আমার নিয়ে যাই।
সবাই কত পিকনিক করছে, মানে আমার মনটা না শুধু পিকনিক পিকনিক করে পড়ে আছে। মানে আজ যত বছর বিয়ে হয়েছে আর পিকনিক মানে কি জিনিস ভুলে গেছি, মানে পিকনিক আর করা হয় না। ওই যা হয় আমাদের বাড়িতে তো দেখেইছো কত লোকজন, মানে বাড়ির সবাই মিলেই করলে মানে চল্লিশ জনের উপরে লোক হয়ে যায়। আর সেখানে এই যে তিনটে চারটে মানুষের কি পিকনিক হবে বলো। তো যাই হোক, আর এখন কোনো কথা বলবো না, আবার একটা সিটি পড়বে। এই যে দেখো কলাইটা আমার সেদ্ধ হয়ে গেছে। ঐশী ওইদিকে বলছে আমার রান্নাও হয়ে গেছে। ঐশী ওইদিকে রান্না রান্না খেলছে, ঐশীর জামাই এসছে, ঐশীর ওই রকম খেলা চলছে। আর আমি একবার করে গিয়ে বকছি যে এইসব কথা বলতে নেই, কিন্তু ও কে কার কথা শোনে। ওর জামাই আসছে, বেটু আসছে, হ্যাঁ বেটুর বোন বেটু আসছে, তোমার তারপরে তোমার বনু আসছে। হুম, আমাকে বলবে ওর বেটু মানে আমার বনু, যেহেতু আমার মা ওকে বনু ডাকে সেই কারণে মানে মানে আমার সঙ্গে যেগুলো মানে আমি যাদেরকে যা বলি আমার মা ওকে যেটা বলে সেইগুলো চালু করে, ওর খেলা মানেই ওটা।
এই দেখো আমার মাংস
বলো কি রান্না হচ্ছে তোমার জামাইয়ের জন্য?
আজকে বললাম একটু হালুয়া বানিয়ে
হালুয়া বানাবে। তোমার জামাই হালুয়া খেতে ভালোবাসে? ও, তোমার জামাই কি কালুয়া?
গাজর
ও আবার ওই গানটা করবে ওরকম। তো এটা নুনটা একটু দেখে নিই, তাহলে নামিয়ে দেবো। বলো বলো কি দেবো গো?
এটা তো দাও।
হ্যাঁ আচ্ছা দিচ্ছি। এখন বসে আছি, মানে কাজ নেই, এবারে বাজার থেকে না এলে তো আমি কিছু করতে পারছি না, তো সেই কারণে বসে থাকতে থাকতে আচমকা মনে পড়লো মানে গ্রিটিংস কার্ডের কথা। মানে এত মনটা খারাপ হয়ে গেল। যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, তখন সবাইকে এই যে আজকের দিনে গ্রিটিংস কার্ড দেওয়া, কি মানে পরের দিনে স্কুলে গিয়ে গ্রিটিংস কার্ড দেওয়া, মানে এই আর এক সপ্তাহ আগে থেকে গ্রিটিংস কার্ড কিনে নেওয়া, যে সব থেকে ভালো মানে বান্ধবী, তো তাকে একটা ভালো দামি দেখে দিতে হবে। দামি মানে কি, তখনকার দিনে তো মানে আমাদের সেরকম এও ছিল না, তো কিনতাম তো এক টাকা দু টাকা পঞ্চাশ পয়সার এরকম কিনতাম। পঞ্চাশ পয়সার মনে হয় ছিল না, এক টাকা থেকে স্টার্ট ছিল। যাই হোক, এগুলো কিনতাম, যে ভালো বান্ধবী তার জন্য হয়তো দু টাকার কিনতাম বা পাঁচ টাকার কিনতাম। তো হঠাৎ করে না ওই কথাটা মনে পড়ে যেতে মনটা যেন খারাপ হয়ে গেল। তো ওই মানে ওই একটা ভাবনাতে চলে গেলাম যে কত সুন্দর ছিল দিনগুলো। এখন তো মানে এখনকার বাচ্চারা তো গ্রিটিংস কার্ড কি সেটা জানেই না, বাদ দাও, তো ওদের দোষ নেই। আস্তে আস্তে এই ফোনের জন্যই বেশি করে উঠে যাচ্ছে, হোয়াটসঅ্যাপে হ্যাপি নিউ ইয়ার এইসব। তো সত্যি কথা বলতে আমাদের দিনগুলো এত ভালো ছিল, ওগুলো ফিরে পাওয়া মানে আর কোনো দিনই কেউই ফিরে পাবে না। মানে আমরা যে টাইমটা কাটিয়েছি, মানে সত্যি কথা মানে এত খারাপ লাগছে, মানে পুরোনো বন্ধু বান্ধবীগুলোর কথা মনে পড়ছে যে গ্রিটিংস কার্ড দেবো, তারপরে স্কুলে এত গ্রিটিংস কার্ড আগে থেকে লিখে রেখে দিতাম, তারপর দেখতাম কে বেশি দিচ্ছে, মানে কার কাছে বেশি আছে সে সবাইকে দিচ্ছে, মানে এক্সট্রা আরও রাখতাম, তার নাম লিখে আবার তাকে দিতাম, মানে এরকম হ্যান্ডশেক করতে গিয়ে গ্রিটিংস কার্ড হাতে হাতে দেওয়া, যে ও সবাইকে দিচ্ছে মানে ওর কাছে অনেক আছে, ওকে আমি দিলে ও আমাকে দেবে, এরকমও আমরা মানে আমরা করতাম। মানে রাখি পূর্ণিমার সময়ও করতাম, আবার এই গ্রিটিংস কার্ড দেওয়ার সময় মানে ফার্স্ট জানুয়ারিতেও করতাম। তো সত্যি মানে সবারই মানে আমাদের টাইমটাতে যারা আছো এবং তার আগেও তারা সবাই জানো, তাদের মানে এইগুলো সত্যিই মনটা খারাপ লাগে, তাই না? মানে হঠাৎ করে মনে পড়তে ভাবলাম তোমাদের সঙ্গে share করি মানে ফিলিংসটা, কারণ তোমাদেরও সেম ফিলিংস, তাছাড়া মানে আলাদা হবে না। স্কুল মানে আমরা যখন কলেজে উঠেছি তারপর থেকে মানে গ্রিটিংস কার্ড আর ছিল না, কিন্তু স্কুল লাইফ পর্যন্ত ছিল। আস্তে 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 বন্ধ হয়ে গেল এই ফোনগুলোর জন্য। তো চলো মানে একা একা বসে থেকে কি করবো ভাবলাম এইটুকু তোমাদের সঙ্গে share করি, মানে মনে পড়লো যখন।
এখানে দেখো আমি ঐশীর ম্যামের জন্য চা করে নিয়েছি, আর এদিকে মিষ্টি নিয়েছি প্লেটে। তো বছরের প্রথম দিন একটু মিষ্টি মুখ করানো দরকার, তো মিষ্টি নিয়েছি আর চা করে নিয়েছি। আর এইদিকে দেখো আমার পনিরটা হয়ে গেছে, ক্যাপসিকাম দিয়ে করেছি আর নিরামিষভাবে করা হয়েছে, যেহেতু বৃহস্পতিবার আজকে, তো খ্রিস্টমাসটাও বৃহস্পতিবার আর ফার্স্ট জানুয়ারিও বৃহস্পতিবার, তো সেই জন্য আমাদের সবার বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই নিরামিষ হচ্ছে, মানে খুব কম বাড়িতেই হয়তো আজকে আমিষ হচ্ছে। তো পৌষ মাস মানে বিশেষ করে অঘ্রাণ পৌষ মাসটা তো মানাটা উচিত, কিন্তু আমাদের বাড়িতে তোমরা দেখেইছো প্রত্যেকটা বৃহস্পতিবার নিরামিষ হয়। তো ঐশীকে দেখো এখানে খেতে বসে গেছে, সকাল থেকে সেরকম খাওয়া দাওয়া করেনি, তো একটু চপ খাচ্ছিল আর ম্যাম চলে এসছে, ও চলে গেছিলো ছুটে। তো তারপরে এখানে আমাকে বলছে আমার জোর খিদে পেয়েছে, তুমি সবাইকে খেতে দিয়ে দাও। তো এইদিকে দেখো বেগুন ভাজা, ভেজ ডাল, পনির আর পোলাও করেছি। তো যাই হোক এখন সবাই খেতে বসে গেছি, আর গরম গরম হয়েছে, নামানো হয়েছে আর খেতে বসে গেছি, কারণ ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগবে না সেই কারণে। তো পোলাওটা মানে পরিমাণটা ঠিকঠাকই হয়েছে, আরও আছে অল্প করে আছে, যেটা ঐশী রাত্রে খাবে, তবুও আরেকজনের হয়ে যাবে। এইদিকে দেখো ঐশী দই খাওয়ার জন্য কেমন বায়না ধরেছে, তো এই যে দইটা আমি বলছি ঠান্ডাটা কেটে যাক তারপরে তুই খাবি, এখন ঘুমাবি চল, এরকমভাবে ওকে বোঝানো চলছে। আর এদিকে দেখো দইটা অনেকদিন ধরে ফ্রিজে আছে বলে জল কেটে গেছে, তো জলটা ফেলে দিয়ে এখন রেখে দিয়ে মানে রেখে দিচ্ছি, তো ঘুম থেকে উঠলে দুজনে খাবো। আর ঐশীকে পরশু দিনে মানে রাত্রেবেলা আমাদের সবার জন্য একটু দইয়ের মানে রায়তা বানিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, তো ঐশী সেটার জন্য আজকেও দই খাবে। তো এইদিকে আমার দেখতেই পেলে বাসন টাসন ধোয়া হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে। আর ঐশী এখানে দেখো কেউ মানে যারা পিকনিকে গেছে গান টান বাজাচ্ছে আর এখানে শোনা যাচ্ছে, তো ঐশীকে বলছি একটু ডান্স করো, তো ঐশীর দেখো কেমন হাত তুলে ডান্স করছে। আর ঐশীর এই সোয়েটারটা মানে ফ্রক সোয়েটারটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর পুরোটা এখনও দেখানো হয়নি, দেখি পারলে তোমাদের সঙ্গে share করব। তো ঐশী ছোটোবেলায় এরকম ফ্রক সোয়েটারগুলো অনেক পরতো, তো আগের বছরই ওর জন্য কিচ্ছু কেনা হয়নি শীতের জিনিস, কারণ তার আগের বছরে ছিল বলে স্কিপ করে গেছিলাম। আমি বলেছিলাম যে এগুলো আমি মানে আগে পরিয়ে নিই, তারপরের বছর কেনা হবে, কারণ একসঙ্গে অনেক কিছু থেকে হয়ে গেলে দেখবে ওগুলো থেকে থেকে ছোট হয়ে যায়, যেহেতু ওদের এখন বাড়ার বয়স। তো চলো দেখো মানে ড্রেসটা, ওকে আমি বলছি তুই চুপ করে দাঁড়া, বন্ধুদেরকে ড্রেসটা দেখাবো, আর ও তত ছুটে বেড়াচ্ছে। তো দুবার ভিডিও করতে গিয়েও অফ করতে হলো। আর এইদিকে দেখো তুলসী থানে মানে ফুল দেওয়া ছিল, ও কী করেছে, তুলে নিয়ে চলে এসেছে, মানে ওখান থেকে নিয়ে চলে এসেছে। দিয়ে বলছে আমি গোপালকে দেবো। আমি বলছি ওটা তো একটা ঠাকুরকে দেওয়া হয়েছে, ওটা আর দিতে নেই। তারপর ঐশীকে আমি বললাম, ও মানে বলছে আমার পটি পাচ্ছে, তো পটি করার পরে এই যে শুয়েছি মা মেয়ে, আমার তো ঘুম ধরছিল না। আর ঐশীর অবস্থাটা দেখো একবার, মানে কি পরিমাণ ঘেমে গেছে, বিশেষ করে সোয়েটার পরে আছে বলে, আর সোয়েটারটা খোলা হলো না, ভেতরে ইনার পরেছিল, এই জন্য পুরো ঘেমে গেছে। আর ঐশীর ঘুম এতটাই পাতলা, এই যে একটু হাতটা নেড়ে দিতেই ও উঠে গেছে দেখো। আর মানে ও গরমে কেমন করছে, আর এখন যদি ওকে উঠিয়ে আমি সোয়েটারটা খুলি তাহলে ও আর ঘুমোবে না, এই জন্য মানে বাধ্য ওর ঘাম মোছাচ্ছি। কি হয়েছে বলো, কি খাচ্ছ তুমি?
দুধ দুধ খেলে শক্তি হয়।
দুধ কেন খাচ্ছ?
আমি ওকে একটা দেখতে দাও আমাকে, এলের গায়ে দুধ ঢেলে দিব আমি।
হুম, আমাদেরকে দেখা লুকিয়ে লুকিয়ে।
আমি
তুমি দুধটা তাড়াতাড়ি খেয়ে নাও তো, আমাদের অনেক শক্তি হয়ে যাবে।
দুধ আমি মেরে দিব, দুধও ঢেলে দিব, দিয়ে জলও
হ্যাঁ, দুধও ঢেলে দেবো তার গায়ে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, আমার খুব ভয় লাগছে মাম্মা।
দিয়ে জলও ঢেলে দিব, দিয়ে বলবে ঠান্ডা জল।
হুম হুম হ্যাঁ ঠিক আছে খাও। দুধে দুধ আ পড়ে যাবে। চেয়ারটাই কোথায় আর তুমি বসছো কোথায়?
হুম, বলবে তো।
তাড়াতাড়ি খাও মাম্মা। হ্যাঁ বলছি তো যে তুমি ভুল জায়গায় বসছো, বলবে তো।
হুম
তাড়াতাড়ি খাও তো, ভয় করছে তো।
হুম
বাবারি, আমাদেরকে দেখার কি দরকার?
হ্যাঁ
আমার মাম্মা তো খেলছিল, আমি তো জামা কাপড় কাচছিলাম।
হুম হ্যাঁ, জল বোতল নিয়ে।
হ্যাঁ, তাহলে আমাদেরকে দেখার কি দরকার লুকিয়ে লুকিয়ে?
হুম, সবই দেখেছি আমি।
আমিও দেখেছি, আমার খুব ভয় করছে।
আমি
এখনো দুধটা শেষ হয়নি, শেষ করো, গায়ে কোনো শক্তি হয়নি এখনো। আমি মানে ঐশীর কিছু জামা কাপড় ছিল সেইগুলো মানে আমারও ছিল নাইটি আর সকালের, মানে কেচেছি তো সকালে, বাকি তারপরেরগুলো, তো সেগুলো আমি কাচছিলাম, কাচা হয়ে গেছে, দিয়ে ঘরে ঢুকে গেছি ছাদ থেকে। তারপরে ওর ঐশীর মজাগুলো থেকে গেছিলো, ওকে বললাম যে তাহলে মজাগুলো থেকে গেছিলো তুই দিলি না, আমি বলছি ফেলে রাখবো না কালকের জন্য, আজকেই কেচে দিই। তোর আবার গেছি ছাদে, হঠাৎ করে কাচার পরে যখন মেলছি, হঠাৎ করে দেখছি একটা ছায়া মতো, মানে এক মানে একটা লোক লুকিয়ে লুকিয়ে তাকিয়ে মানে দেখছে আমাদেরকে। আচমকাও এত ভয় পেয়ে গেছি আমি, তাড়াতাড়ি ওগুলো ক্লিপ আটকে ঐশীকে নিয়ে ঘরে ঢুকেছি। দিয়ে তারপরে এত ভয় করছে তখন থেকে, সেই জন্য ঐশী বলছে, মানে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছি আমি কতটা ভয় পেয়ে গেছি। মানে আমার ভূতকে ভয় নেই, আমার মানুষকে ভয় এরকম। মামা খেয়ে নাও দুধটা তাড়াতাড়ি।
হুম
আর ঐশীর তো কোনো ভয় নেই, মানে আমি যে দরজা লাগিয়ে দিচ্ছি, বলছি কিসের ভয় কিসের ভয়, ও মানে এতটাই মানে ডাকা ভুকো, মানে এরকম থাকাটা ভালো, ও যেন সারা জীবন এরকমই থাকে। মানে ওর ভীতু মাকে তো রক্ষা করতে হবে, তাই না?
হুম আমার সবচেয়ে
হুম, তোমার শক্তি আছে? দুধ, তুমি দুধ খাও, আমি তো দুধ খাই না।
সৎ খায় না, সৎ খায় না
হ্যাঁ, সর খাও না? সর নেই তো?
আছে না, না।
আচ্ছা খেয়ে নাও, ঢক ঢক করে খেয়ে নাও।
এখানে দেখো ঐশীর বাবা ভেজিটেবিল চপ নিয়ে এসেছে, আর ঐশী সেই খাওয়া নিয়ে ব্যস্ত, এত ওর ভালো লেগেছে। ওকে বললাম বেশি খেও না, আর এটাতে দেখলাম মানে বিট একদমই দেওয়া নেই, তো সেই কারণে ওকে দিয়েছি। একটা খেয়ে ওর হয়নি, আরও একটা ও নেবে। তো যাই হোক, এখন সন্ধেবেলায় খাচ্ছি সবাই।
দেখো ঐশীর অবস্থা, ওর এত ঠান্ডা লেগেছে, ওকে চাদর মুড়ি দেওয়া হয়েছে নাকি? হ্যাঁ, ঠান্ডা লাগছে তোমার? লাগছে না? বলি বাবলি, কাদের ঘরে বুড়িটা রে, ও বুড়ি। হুম,
হ্যাঁ
আমার নিজেরই হাসি পাচ্ছে তোকে দেখে। দেখো
দেবো, দিয়ে তোমার বেরোবে না।
বাবা কি করে? হ্যাঁ, বাবা কি ভিডিও করে? তুই যে বাবার ভিডিওতে কথা বলবি, বাবা তো ভিডিও করে না, তাই আমাদের ভিডিওটাকে নষ্ট করছে কথা বলে, বুঝেছিস?
কি
হ্যাঁ দুত্তু বাবা,
পাখি দেখি দেখি
দুত্তু বাবা, কি দেখবি? আমি বাসনগুলো ধুয়ে নিই, আমি যুদ্ধটা করে আসি, তুমি এখানে এরকম করে বসে থাকবে, ঠিক আছে?
লেগেছে, দেখি তো।
না, আমি ভিডিও দেখতে দেবো না।
এই শীতের দিনে এই ঠান্ডা জলে বাসন ধোয়া মানে মনে হয় মহাযুদ্ধ মানে করতে এসেছি। ঐশীকে বলছি দাঁড়া আমি একটু যুদ্ধ করে নিই তারপরে ঘুমোবো। বলছে তুমি কি যুদ্ধ করবে? আমি বলছি দাঁড়া বাসন ধোবো। তো চলো আজকের মতো টাটা।